The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের ত্রৈলক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা কঙ্কাবতী যে গল্পটি রয়েছে, এর দেখো কঙ্কাবতী একটি বড় উপন্যাস। এই উপন্যাসের ছোট অংশ, মানে এটা সংক্ষিপ্ত আকারে একটি ছোট্ট পার্ট তুলে তোমাদের গল্প হিসাবে এখানে আমাদের পর্ষদ থেকে করেছে। যাই হোক, সাহিত্য সম্ভার গ্রন্থের যে একটি গল্প কঙ্কাবতী, সেই কঙ্কাবতীর আজকে আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। মূলত বলতে পারো গোটা গোটা গল্পটাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং এই গল্পটি আলোচনা করার পর আমরা এই গল্পের কিছু ছোট প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যারা এসএসসি দেবে বলে ভাবছো তাদের জন্য এই গল্পটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। তো চলো তাহলে দেরি না করে আমরা এই গল্পটি লাইন ধরে ধরে আলোচনা করি। তার আগে বলে রাখি, এটির উৎস হলো কঙ্কাবতী উপন্যাস। গল্পের শুরুতে আমরা দেখতে পাই বন, জঙ্গল, গুহা, গিরি প্রভৃতি অতিক্রম করে পাগলের মতো কঙ্কাবতী চলেছে সে বনের ভেতর দিয়ে। অনেক দূর চললে পরেও সে সে বনের মধ্যে কোনো গ্রাম বা জনবসতি দেখতে পাচ্ছে না। রাত্রি কেটে যখন সকাল হলো, সূর্য উদিত হলো, দিন বাড়তে থাকলো, তবু মানুষের সাথে তার সাক্ষাৎ হলো না। কোন দিকে যাবে, কি করবে, কার কাছে জিজ্ঞেস করবে যে গ্রাম কোথায় বা জনবসতি কোথায়, সেটি কঙ্কাবতী চিন্তা করছিল। এমন সময় সেই জঙ্গলের মধ্যে একটি ব্যাঙের সাথে কঙ্কাবতীর সাক্ষাৎ হয়েছিল। ব্যাঙটি দেখতে অদ্ভুত ছিল। অদ্ভুত বলাটাও ভুল হবে, ব্যাঙটি দেখতে অপূর্ব ছিল, অনেকটা সাহেবের মতো ছিল দেখতে। তার মাথায় ছিল হ্যাট, গায়ে ছিল কোট, প্যান্টালুন ছিল পায়ে। মোট কথা ব্যাঙটি পুরোপুরি সাহেবের মতো পোশাক পরেছিলেন। ওটা আসলে যে ব্যাঙ সেটা চেনাই যাচ্ছিল না, কিন্তু ব্যাঙের যে রং, সেই রং দেখেই শুধুমাত্র বোঝা যাচ্ছিল যে ওটা আসলে ব্যাঙ। ব্যাঙ সাবান যতই ব্যবহার করুক না কেন তার রং ওঠেনি, সাহেবের মতো রং তার হয়নি, তার রং ব্যাঙের মতোই ছিল। আরেকটি কমতি বা খামতি ছিল সে ব্যাঙের মধ্যে, যে সে ব্যাঙ এখনো জুতো কিনতে পারেনি। সে কেনা হয়নি, কিন্তু বাদ বাকি যেগুলি সে কিনেছে সেগুলি দিয়েই সে সাহেবের মতো একটু নিজেকে জাহির করার চেষ্টা করছিল। এই সমস্ত পোশাক আশাক পরে ব্যাঙ সেই বনের এক পাশ দিয়ে চলে যাচ্ছিল। কঙ্কাবতী যখন কাউকে দেখতে পেল না, তখন সে ভাবলো তাহলে আমি ব্যাঙ সাহেবকেই জিজ্ঞেস করি যে জনবসতি বা গ্রাম কোন দিকে রয়েছে। কঙ্কাবতী তখন তাকে ডেকে বলল, ব্যাঙ মহাশয়, আমাকে একটু উপকার করে বলুন তো যে কোন দিকে গেলে আমি গ্রামের হদিশ বা জনবসতির হদিশ পেতে পারি। এই ব্যাঙ কেন বলেছে? এই ব্যাঙ বলার জন্য ব্যাঙ মশাই প্রচন্ড রেগে গেল এবং সে বলতে থাকলো, হিস ফিস ড্যাম।
কিন্তু কঙ্কাবতী ব্যাঙের এই ভাষা কিছুতেই বুঝতে পারল না। তখন কঙ্কাবতী ব্যাঙকে বলল, আপনি যদি একটু বাংলা ভাষায় আমার সাথে কথা বললেন বলতেন তাহলে আমার ভীষণ সুবিধা হতো। আসলে আমি ইংরেজি খুব একটা জানি না, ইংরেজি পড়াও আমার হয়নি, তাই আপনি যদি বাংলায় কথা বলেন আমার ভারী সুবিধা হয়। তখন কঙ্কাবতীর সেই কথা শুনে ব্যাঙ এদিক ওদিক চেয়ে দেখলো। চেয়ে যখন দেখলো যে কেউ নেই সেখানে, কারণ সে তো সাহেবের পোশাক পরেছে, সে অন্য ভাষায় কথা বললে তার জাত যাবে, সেজন্য এদিক ওদিক চেয়ে দেখে সবাই তাকে নেটিভ মনে করবেন না, যেহেতু কেউ নেই, তাই সে ক্রুদ্ধ হয়ে গেল এবং ক্রুদ্ধ হয়ে সে বলল, কোথাকার ছুরি রে তুই, তুই আমাকে ব্যাঙ বলছিস? দেখছিস না আমি সাহেবের পোশাক পরেছি? সাহেবের যে সাহেব, সাহেব বলে ডাকতে তোর কি হয়? এ কথা শুনে তখন কঙ্কাবতী বলল, আচ্ছা ঠিক আছে ব্যাঙ সাহেব, আমার অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমাকে যদি একটু বলেন যে গ্রামটি কোন দিকে তাহলে আমার সুবিধা হয়। এ কথা শোনার পর ব্যাঙ মশাই আরো রেগে গেল। সে বলল, এ হতভাগা কোথাকার ছুরি রে, ছুরিকে মানা করলেও শোনে না, শুধু বলে যাচ্ছে ব্যাং ব্যাং ব্যাং। আমার নাম হলো মিস্টার গামিশ। এটি ব্যাং বলল, নিজের নাম জাহির করলো যে আমার নাম মিস্টার গামিশ। তো সে কথা শুনে কঙ্কাবতী বলল যে আমার অপরাধ হয়েছে মিস্টার গামিশ, আমাকে একটু বলবেন যে কোন দিকে গেলে আমি গ্রাম বা লোকালয়ের খোঁজ পাবো? আসলে আমার স্বামী ভীষণ অসুস্থ, তো সেই স্বামীকে চিকিৎসা করানোর জন্য আমি একটু লোকালয়ের খোঁজ করছি, তাই আমার একটুও সময় নষ্ট করা চলবে না। এবার যখন মিস্টার গামিশ বা সাহেব বলে ডাকলো কঙ্কাবতী, ব্যাঙ অনেক শান্তি পেল। তখন তার মন গলে গেল এবং মন গলে যাওয়ার পর যেহেতু তাকে সাহেব বা গামিশ বলে ডেকেছিল, সে কঙ্কাবতীর সাথে একটু ভাব করার চেষ্টা করলো। সে তখন কঙ্কাবতীকে বলেছিল, আমি কেন সাহেব হয়েছি জানো? কঙ্কাবতী তখন বলল, আজ্ঞে না, আমি জানি না, কিন্তু আমাকে একটু বলতে পারবেন গ্রামটি কোন দিকে? তখন ব্যাঙ বলল, দেখো লঙ্কাবতী, তোমার নাম লঙ্কাবতী বুঝি? আমি একদিন বনের ভেতরে বসেছিলাম, একটা হাতি এই পথ দিয়ে যাচ্ছিল। আমি মনে করেছিলাম হাতিটি আমার মান মর্যাদা রাখার জন্য, যেহেতু আমি রাস্তার মধ্যেখানে বসেছিলাম, তো আমার মান সম্মান রক্ষা করার জন্য হাতিটি হয়তো পাশ দিয়ে একটু সাইড কেটে যাবে। হাতিটি জানো পাশ দিয়ে না গিয়ে আমাকে ডিঙ্গিয়ে চলে গেল।
রাগে আমার সর্বশরীর জ্বলতে লাগলো। রাগ হলে আমি স্থির থাকতে পারি না। তখনই আমি সিদ্ধান্ত নিলাম হাতিকে উচিত শিক্ষা দিতে হবে। তাই আমি হাতিকে বললাম, উট কপালি চিরুনদাতি বড় যে ডিঙ্গুলে মোড়ে। কেমন, বেশ ভালো বলিনি লঙ্কাবতী? কঙ্কাবতী তখন বলল, শুনুন, আমার নাম লঙ্কাবতী না, আমার নাম কঙ্কাবতী। আর আমি যে কথা বলছি সেটার উত্তর দিন। গ্রামের রাস্তা কোন দিকে সেটা আমাকে একটু বলবেন? আপনি যদি না বলেন আমি এখানে আর অপেক্ষা করব না, আমার সময় নষ্ট করা চলবে না। তাহলে আমি এখন আসি এখান থেকে। ব্যাঙ বলল, আরে দাঁড়াও না, শুনে যাও। ব্যাঙ বলেই চলল তার ঘটনা। আমি রাগ করেছি দেখে হাতি আমাকে কি বলল জানো? হাতি বলেছিল, থাক থাক থাক, থ্যাবড়া নাকি ধর্মে রেখেছে তোরে। হ্যাঁ কঙ্কাবতী, আমার কি থ্যাবড়া নাক? কঙ্কাবতী ভাবলো যে এই নাক নিয়েই এক সময় কাকড়ার ভীষণ অভিমান হয়েছিল এবং এই অভিমানের ফল কি হয়েছিল সেটা কঙ্কাবতী জানে। তাই সে ব্যাঙকে বলল, না না, আপনার নাক থ্যাবড়া হবে কেন? আপনার নাক তো একদমই থ্যাবড়া না। আচ্ছা, গ্রামের রাস্তাটা কোন দিকে? ব্যাঙ সেই কথা শুনে একটু চিন্তায় পড়লেন। কঙ্কাবতী ভাবলো গ্রাম কোন দিকে সেই ব্যাপারটি হয়তো ব্যাঙ ভাবছে। অনেকক্ষণ চিন্তা করার পর ব্যাঙ আবার বলতে শুরু করলো, বুঝলে, হয়তো আমার থ্যাবড়া নাক, এই জন্যই হাতি আমাকে এরকম কথা বলেছে। তখন ব্যাঙ নিজে নিজেই একটি কবিতা বলতে শুরু করলো এবং সে বলতে লাগলো, আচ্ছা কঙ্কাবতী, আমার এই কবিতাটি পত্রিকায় ছাপানো যাবে তো? তাই আমি ভাবলাম যে এই যে অপমান, এই অপমান আমাকে প্রতিশোধ নিতেই হবে। আমাকে ব্যাঙ হয়ে থাকলে হবে না, আমাকে সাহেব হতেই হবে, না হলে লোকে বা অন্যান্য পশুরা আমাকে মান্য করবে না। তাই আমি সাহেবের পোশাক পরা শুরু করেছি। আমাকে সাহেবের মতো দেখাচ্ছে না? দেখো তো, এখন আমাকে সবাই দেখে সালাম করবে না? সবাই ভয় করবে তো আমাকে দেখে? কি বলো কঙ্কাবতী? রেলগাড়িতে আমি যখন তৃতীয় শ্রেণীতে গিয়ে উঠব, আমাকে দেখে সবাই সালাম করবে। ভয়ে সেই রেলগাড়ির তৃতীয় শ্রেণীতে আর কেউ উঠবে না। সবাই একটাই কথা বলবে, সেই গাড়িতে সাহেব উঠেছে। কঙ্কাবতী বলল, আচ্ছা আপনার সব কথাই ভালো, ভালো পরামর্শ আপনার, কিন্তু গ্রামের রাস্তাটা কোন দিকে? আর যদি না চিনে থাকেন তো বলুন, আমি এখান থেকে চলে যাই। ব্যাঙ বলল, আমাকে একটা হিসাব করতে দাও, আমি নিজেই একটু ঘোর বিপদের মধ্যে আছি, আমার একটা আধুলি ছিল জানো, আমি সেই আধুলিটি একজনকে ধার দিয়েছিলাম। ধার দেওয়ার পর সে আমার সাথে শর্ত রেখেছিল কি জানো, যা বাকি থাকবে, অর্থাৎ ঋণের যা বাকি থাকবে প্রতিদিন তার অর্ধেক করে সে শোধ করবে। প্রথম দিন সে আমাকে চার আনা দেবে, দ্বিতীয় দিন সে আমাকে দু আনা দেবে, তৃতীয় দিন সে আমাকে এক আনা দেবে, চতুর্থ দিন দুই পয়সা দেবে, পঞ্চম দিন এক পয়সা দেবে। এক পয়সায় হয় পাঁচ ঘন্টা, অর্থাৎ কুড়ি কড়া। ষষ্ঠ দিন সে আমাকে দশ কড়া দেবে, তার পরদিন সে আমাকে পাঁচ কড়া দেবে, তারপর দিন সে আমাকে আড়াই কড়া দেবে, তারপরের দিন সকড়া, তারপরের দিন অর্ধেক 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 অর্ধেক। ব্যাঙ এসব কথা বলতে বলতে গলা ছেড়ে কান্না জুড়ে দিল। সে কান্না করতে করতে বলল, আমার আধুলি আর কোনো দিন পুরোপুরি হবে না জানো, জুয়াচোরের হাতে পড়ে আমার সর্বস্ব খোয়া গেল। এই আধুলিটি ছাড়া আমার পৃথিবীতে কিছুই নেই। ব্যাঙের আধুলি ব্যাঙের আধুলি বলে লোকে কান্নায় ভেঙে পড়বে। আমি ভাবলাম তোমার সাথে দু দণ্ড বসে মনের কথা একটু গল্প করব গো, কিন্তু আমার তো দেখছি শোক সিন্ধু উতলিয়া উঠিল গো। তুমি বরং ওদিক দিয়েই যাও, ওদিক দিয়ে গেলে তুমি লোকালয়ে পৌঁছতে পারবে, কিন্তু সেটাও তো অনেক দূর, আজ তো সেখানে পৌঁছতে পারবে না। তুমি তো আর আমাদের মতো লাফাতে পারো না, তুমি তো গুটি গুটি পায়ে চলো। তুমি তো লোক হিসাবে অনেক ভালো, কিন্তু আমার আধুলিটি এই জন্মের মতো আমার হাত থেকে চলে গেল গো। ও গো, আমার কি হলো গো, আমার কি হলো মা গো। গল্পটা মূলত এটুকুই ছিল। আমি বললাম যে গল্পটা তো সংক্ষিপ্ত আকারে, মানে ছোট্ট একটু অংশ তুলে দিয়ে তোমাদের গল্প হিসাবে দিয়ে দিয়েছে। পুরো উপন্যাসটা যদি পড়ো তাহলে অনেক মজা আসবে তোমাদের। তো গল্পটা যেহেতু এই পর্যন্তই ছিল, আমি এই পর্যন্তই আলোচনা করলাম। এবারে আমরা কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
কঙ্কাবতী রচনাটির লেখক কে? কঙ্কাবতী রচনাটির লেখক হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কি করি, কোন দিকে যাই, কে কখন একথা বলেছেন? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কঙ্কাবতী রচনায় বন, জঙ্গল, গিরি, গুহা পেরিয়ে যাবার সময় কঙ্কাবতী এ কথাগুলি বলেছেন। মূল গ্রন্থের নাম কি? মূল গ্রন্থের নাম কঙ্কাবতী।
রাম কোন দিকে? কে কাকে এই প্রশ্ন করেছেন? শ্রোতা কি উত্তর দিয়েছিল? কঙ্কাবতী রচনায় কঙ্কাবতী ব্যাঙকে এই প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে ব্যাঙ বলেছিল হিট মিট ফ্যাট। কঙ্কাবতী রচনায় ব্যাঙের নাম কি? ব্যাঙ কঙ্কাবতীকে কি নামে ডেকেছিল? কঙ্কাবতী রচনায় ব্যাঙের নাম ছিল মিস্টার গামিস। ব্যাঙ কঙ্কাবতীকে লঙ্কাবতী নামে ডেকেছিল। কঙ্কাবতী বিস্মিত হইলেন। কঙ্কাবতীর বিস্মিত হবার কারণ কি? কঙ্কাবতীর বিস্মিত হবার কারণ ছিল ব্যাঙের অদ্ভুত মূর্তি। ব্যাঙের মাথায় হ্যাট, গায়ে কোট, কোমরে প্যান্টালুন, একেবারে সাহেবের পোশাক পরা। ইহাকে আমি পথ জিজ্ঞাসা করি। কে কাকে পথ জিজ্ঞাসা করার কথা ভেবেছেন এবং কেন? কঙ্কাবতী রচনায় কঙ্কাবতী ব্যাঙকে পথ জিজ্ঞাসা করার কথা ভেবেছেন, কারণ বন জঙ্গল গিরি গুহা পেরিয়ে যাবার সময় কঙ্কাবতী বুঝতে পারছিলেন না কোন দিকে যাবেন। রাগ একেবারে পড়িয়া গেল। কার রাগ পড়ার কথা বলা হয়েছে? তার রাগ পড়ার কারণ কি? কঙ্কাবতী রচনার এই অংশে ব্যাঙের রাগ পড়ে যাবার কথা বলা হয়েছে। তার রাগ পড়ার কারণ কঙ্কাবতী তাকে সাহেব ও মিস্টার গামিস বলে সম্বোধন করেছিল। আলোচ্য রচনায় উল্লেখিত একটি প্রবাদের উল্লেখ করুন। আলোচ্য রচনায় উল্লেখিত একটি প্রবাদ হল ব্যাঙের আধুলি। তুমি যে লোক ভালো গো, কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছে? কঙ্কাবতী রচনায় ব্যাঙ কঙ্কাবতীকে উদ্দেশ্য করে একথা বলেছে।